Hey guys, welcome back to my channel. তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি নতুন একটা ব্লগ। সো এই ব্লগটা হচ্ছে আমার বাড়ির পুজোর, সরস্বতী পুজোর। তো এই যে ডেকোরেশন ছোট্ট মতো করেছিলাম বাড়িতে, মা প্রতিমাকে আনার পর তারপর আমি রেডি হয়ে গেছিলাম। এই যে কেমন লাগছিল আমাকে জানিও। এই যে এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আমরা দুজন মিলেই মানে পুজোর সব সামগ্রী রেডি করছিলাম, ফুল এইসব ফল কাটা থেকে শুরু করে সব কিছু। তারপরে পণ্ডিত মশাই এসে যান, তারপর পুজো স্টার্ট হয়ে যায়। পুজো প্রায় শেষের দিকে। এই যে আমরা সবাই শান্তি জল নেওয়ার পর আমি আমি তো রেডিই ছিলাম। বাড়িতে পুজো হওয়ার পর আমি চলে গেছিলাম স্কুল। আগের ব্লগটা আমার দেখেছো স্কুলের, এই এই দিনেরই আমি চলে, সেই দিন ছিল বিসর্জন, আমি চলে গেছিলাম স্কুল। তো স্কুল থেকে আসার পর এই যে ভিডিওটা করেছিলাম বাড়িতে। আবার বিকেলবেলা রেডি হয়ে আমরা চলে যাই ঘুরতে। প্রায় পাঁচ মিনিট দূরে দূরেই মানে প্যান্ডেল হয় সরস্বতী ঠাকুরের, তো সবই আমরা মাস্তি করতে করতে চলে গেছিলাম। ঘোরাফেরা হয়েছে, খুব ভালো মজা হয়েছে।
তারপর সামনেই একটু ছোট্ট মতন মেলা লাগে, ওইখানেই প্রোগ্রাম হচ্ছিল। এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এরা একটু ডান্স প্রোগ্রাম হচ্ছিল, কুইজ প্রোগ্রাম হচ্ছিল, অনেক কিছু হয়েছে। তো এখানে জাস্ট একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, নিয়ে একটু দেখার পর তারপর আমরা চলে এসেছি। তারপরের দিন ছিল আমার আমার বাড়ির প্রতিমা বিসর্জন। সো আমার বাড়ির প্রতিমা বিসর্জনের পর খিচুড়ি খাওয়ানো হয়। তো ওই দুপুরবেলা থেকে বাবা, আমি, বোন সবাই মিলেমিশে আমরা ওই সবজি কাটাকুটি করছিলাম, মানে নিজেরাই সব কিছু করি। তারপর আমার দিদি সব এসেছিলো সন্ধেবেলায়, মাকে বরণ করার পর সব রেডি করা হচ্ছিলো বিসর্জনের। তারপর আমরা চলে যাই বিসর্জনে। আসছে বছর আবার হবে, এরকমভাবেই যেন সারাটা বছর আমরা মায়ের পুজো করতে পারি আর সুস্থ থাকি। আর গাইজ, আমাকে একটু ক্ষমা করো, আমার গলার আওয়াজ ঠান্ডা লেগে খুব বসে গেছে, এই জন্যে আস্তে আস্তে আমি বলছি। সো ভালো লাগলে তোমরা নিশ্চয়ই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সো দেখা হবে নেক্সট ব্লগে। বাই।